মানুষ কেন তোমাকে গুরুত্ব দেয় না? তুমি কি কখনো ভেবেছ, কেন কিছু মানুষ তোমাকে উপেক্ষা করে? কেন তারা তোমার কথা শুনেও গুরুত্ব দেয় না? তুমি কি হতাশ হয়ে ভেবেছ, আমি কি এতটাই তুচ্ছ? আজকের গল্পটা তোমারই, তুমি, যে প্রতিদিন নিজেকে প্রমাণ করার লড়াইয়ে হেরে যাচ্ছ, কারণ মানুষ তোমাকে গুরুত্ব দিচ্ছে না। তুমি সবসময় চেয়েছ সবাইকে খুশি করতে, সবার উপকার করতে। তোমার আশেপাশের মানুষগুলো যাতে তোমাকে ভালোবাসে, তোমাকে আপন করে নেয়, এই ইচ্ছাতেই তুমি নিজেকে সবার জন্য উৎসর্গ করে দিয়েছিলে। বন্ধুরা যখন সাহায্য চেয়েছে, তুমি প্রথমে ছুটে গিয়েছ। পরিবার যখন কিছু চেয়েছে, নিজের চাওয়া ভুলে তাদের প্রয়োজন মিটিয়েছ। এমনকি অফিসেও তুমি সবার কাজ নিজের ঘাড়ে নিয়ে নিয়েছ, যাতে তারা তোমাকে দায়িত্বশীল ভাবে। কিন্তু ফলাফল হল উল্টো। যাদের জন্য তুমি এত কিছু করছ, তারা তোমাকে গুরুত্ব দেওয়ার বদলে অবহেলা করতে শুরু করল। তুমি যখন নিজের সমস্যার কথা বলতে গেলে, কেউ শুনতে চাইল না। যখন তুমি পরামর্শ দিতে গেলে, সবাই উপেক্ষা করল। তুমি অবাক হয়ে ভাবলে, আমি কি কিছু ভুল করছি? ফ্ল্যাশব্যাক। তোমার এই পরিস্থিতি আজকের নয়। ছোটবেলা থেকেই তুমি চুপচাপ ছিলে, কারো সাথে তর্ক করনি, কখনোই নিজের মতো জোর দিয়ে বলনি। তুমি ভেবেছিলে, বিনয়ী আর সবার কথা মেনে চললেই সবাই তোমাকে ভালোবাসবে। তুমি বিশ্বাস করেছিলে, ভালো মানুষেরা সবার কাছে প্রিয় হয়। তাই তুমি নিজের ইচ্ছা অনিচ্ছাকে গলা টিপে মেরে ফেলেছিলে, যাতে কেউ তোমাকে অপছন্দ না করে। কিন্তু বাস্তবতা হল, তুমি যত নিজেকে সবার জন্য উৎসর্গ করেছ, ততই তারা তোমাকে অবহেলা করতে শিখেছে। কারণ মানুষ তখনই অবহেলা করে, যখন তারা জানে তুমি কিছু বলবে না, প্রতিবাদ করবে না। পরিবর্তনের সূচনা। একদিন অফিসের এক মিটিংয়ে তুমি একটা গুরুত্বপূর্ণ প্রজেক্টের প্রেজেন্টেশন দিলে। তুমি ভেবেছিলে, সবাই তোমার পরিশ্রমের প্রশংসা করবে, তোমাকে গুরুত্ব দেবে। কিন্তু সবার প্রতিক্রিয়া ছিল নীরব। কেউ তোমার কথা কানে নিল না, বরং অন্য কেউ তোমার আইডিয়াগুলো নিজের নামে চালিয়ে দিল, আর সবাই তাকেই প্রশংসা করল। তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়লে। নিজের অবদানের স্বীকৃতি না পেয়ে তুমি নিজেকে তুচ্ছ মনে করলে। তখনই বুঝতে পারলে, তুমি গুরুত্ব পাও না কারণ তুমি নিজেই নিজেকে গুরুত্ব দাওনি। তুমি কখনো নিজের মূল্য বুঝিয়ে করনি, কখনো নিজের অবস্থান দৃঢ় করনি। পরিণতি। তুমি সিদ্ধান্ত নিলে, এবার থেকে নিজের মূল্য নিজেই নির্ধারণ করবে। তুমি শেখালে, বিনয়ী হওয়া ভালো, কিন্তু নিজেকে তুচ্ছ ভাবা নয়। তুমি ধীরে ধীরে নিজের মতো প্রকাশ করতে শুরু করলে, না বলতে শিখলে। তুমি যখন নিজের সীমা নির্ধারণ করলে, তখনই মানুষ তোমাকে গুরুত্ব দিতে শুরু করল।
তারা বুঝতে পারল, তুমি শুধু হ্যাঁ বলার মানুষ নও, বরং তোমার নিজের ব্যক্তিত্ব আছে, নিজের অবস্থান আছে। শিক্ষা। মানুষ তখনই তোমাকে গুরুত্ব দেয়, যখন তুমি নিজেকে গুরুত্ব দাও। তুমি যদি নিজেকে তুচ্ছ মনে করো, তাহলে অন্যরাও তোমাকে তুচ্ছ ভাববে। তুমি এই গল্পের হিরো, কারণ তুমি নিজের অবস্থান নিজেই তৈরি করেছ। তুমি অন্যের স্বীকৃতি না পেয়ে নিজেই নিজেকে মূল্য দিতে শিখেছ, যা তোমাকে আরও শক্তিশালী আর সম্মানিত করে তুলেছে।